সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, তাদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জগতের সমস্ত প্রাণীকুল শান্তিতে থাকুক, সমস্ত মানব কল্যাণে মনোনিবেশ করুক, স্রষ্টার প্রতি সবার আনুগত্য বর্ষিত হোক। ধন্যবাদ সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم.
আপনাদের সামনে আসবেন সুইজারল্যান্ড বিএনপির প্রধান নির্বাচন কমিশনার হাজী রফিকুল ইসলাম সাহেব। হাজী রফিকুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। উপস্থিত বিএনপি পরিবারের বিভিন্ন জায়গা থেকে আগত নেতা কর্মী ভাই বোনেরা, দীর্ঘদিন আজকের থেকে 1989 সালের আগ পূর্বে একটা কমিটি ছিল, যে কমিটি গত 2017 এটা কমিটিকে অ্যাবলিশ ঘোষণা করে নতুন একটা আহ্বায়ক কমিটি হয়, যে আহ্বায়ক কমিটি তার আমি ছিলাম প্রধান নির্বাচন কমিশনার, এবং আমার পাশে যিনি আছেন দাঁড়িয়ে সমীর কুমার রায়, উনি আমার নির্বাচন কমিশনার ছিলেন। আপনাদের আমরা নির্বাচন কমিশনার প্লাস আমাদের সাথে যারা ছিলেন, আমরা অনেক পরিশ্রম করে আজকের এই অবস্থান আমরা সৃষ্টি করেছি। আমরা সর্বশেষ নির্বাচনে গিয়েও আমরা সঠিক নির্বাচন আমরা দিতে পারি নাই। এখানে যেহেতু যেমন মা ছাড়া বা বাবা ছাড়া যেমন মা সন্তানের কোনো পরিচয় নাই, আমরা সেইভাবে এখানে ভাসমান অবস্থায় আমি নির্বাচন কমিশনার হিসাবে আমি নতুন করে এখানে সুইস বিএনপির আপনাদের সবাইকে অবগতির জন্য আমি জানাচ্ছি, সুইস বিএনপির নবগত এখানে সভাপতি আংশিক কমিটি যাহা তিনজনের নাম আমি ঘোষণা করব। একজন হলেন মোফাজ্জল হোসেন সাজিল, দুই সভাপতি হিসেবে, সেক্রেটারি হিসেবে জনাব কাউসার মিয়া এবং senior vice president mister Apu, হ্যাঁ মাইনুল হক খান অপু ভাইকে সিনিয়র সহসভাপতি হিসাবে আমি দেখতে চাচ্ছি। আপনাদের সবাইকে।
আমি হ্যাঁ, এবং আমি আরও কিছু বলবো তাদেরকে, তারা যত শীঘ্র যত তাড়াতাড়ি পারেন একটা সুন্দর সুইস বিএনপির সবাইকে সবাই তাক লাগানোর মতন একটা সুন্দর কমিটি উপহার দিবেন বলে আমি আশা করি। এবং আপনাদের সাথে আমরা সবাই থাকবো, সেই প্রতিশ্রুতি নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি।
সভাপতি জনাব মোফাজ্জল মল্লিক সাজিল, সহসভাপতি জনাব মইনুল হক খান অপু এবং সাধারণ সম্পাদক জনাব কাউসার ভাই। আমরা দেখতে চাই এই হাউসে এইখানে অবস্থিত সবাই, আপনারা কি এই কমিটির সমস্ত নেতৃবৃন্দকে সমর্থন করেন? অনুগ্রহপূর্বক ভাই ভাবি সবাইকে বলবো, যদি সমর্থন করেন তাহলে একটু হাত তুলে বলেন যে আমরা এই কমিটিকে সমর্থন দেব সবাই। ভাবি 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 ভাই বোন সবাইকে অনুরোধ জানাচ্ছি, সাজিল মল্লিক, সাজিল মল্লিক, সাজিল মল্লিক, সাজিল মল্লিক, মইনুল হক, মইনুল হক, কাউসার ভাই, কাউসার ভাই, BNP, BNP, Tarique Zia, Tarique Zia, Khaleda Zia, Khaleda Zia. ধন্যবাদ সবাইকে।
এখন সিনিয়র সভাপতি জনাব অপু ভাইকে ফুল দিয়ে বরণ করবেন আনিকা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা এবং সবাই আসার জন্য সবাইকে মন থেকে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং স্বাধীনতা বিজয় দিবস কি এটা আপনারা সবাই জানেন, কিন্তু আমি নতুন করে কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, যদি শহীদ জিয়ার যদি স্বাধীনতা ডাক না দিত তাহলে স্বাধীনতা বাংলাদেশ আমরা পেতাম না এবং স্বাধীনতা হতো না। সেজন্য আমরা এখন বিজয় দিবসে আমরা সবাই আনন্দ করব, উৎসব করবো। সেই জন্য আমার বক্তব্য ছোট্ট করে এখানেই শেষ করছি। শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আল্লাহ হাফেজ। এবং এটা বলতে আপনারা যদি সবসময় আমার সাথে থাকেন এবং সহযোগিতা করেন, প্রতি বছরে দুই একটা বিএনপি পরিবার থেকে আমরা সবাই প্রতিবার একসাথে হবো, 2 থেকে 3 বার বছরে। আপনারা শুধু আমার সাথে থাকবেন এবং সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং তার সাথে সাথে আমাদের প্রধান নির্বাচন কমিশন হাজী ভাই ইতিমধ্যে আমাদের যেই প্যানেল এবং কমিটির রূপরেখা ঘোষণা করেছেন, আমি হাজী ভাইকে, প্রধান নির্বাচন কমিশন জনাব হাজী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমার নাম সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করেছেন এবং আমাদের মোফাজ্জল মল্লিক সাজিল ভাইকে সভাপতি হিসেবে যোগ্য নেতৃত্ব ওনারা বাছাই করেছেন এবং মাইনুল হক খান অপু ভাইকে সিনিয়র সহসভাপতি হিসেবে যে আমাদের ঘোষণা দিয়েছেন এবং বাছাই করেছেন, তার জন্য আজকের এই হাউসকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে সাথে আজকের আমাদের উপর যে দায়িত্ব দিয়েছেন সুইজারল্যান্ড বিএনপির আগামী কার্যক্রম পরিচালনা করার জন্যে, এবং তার সাথে সাথে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে সবাইকে সহযোগিতা, সবার কাছে সহযোগিতা কামনা করছি। সবার সম্মিলিত প্রচেষ্টা ইনশাআল্লাহ আমরা সুইজারল্যান্ড বিএনপিকে এমন পর্যায়ে নিয়ে যাব যেটা ইউরোপের মধ্যে একটি দৃষ্টান্ত হিসেবে স্থাপন করতে পারবো এবং সবাই সহযোগিতা আমরা বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
টেন্টগুলো ক্লোজ করে সমস্ত
সুইজারল্যান্ডের লাইফে আমি 35 ইয়ার্স এখানে, আমি এই 35 ইয়ার্সে বিএনপির এরকম সম্মেলন কোনো সময় দেখি নাই। আমি আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ থাকবো আজকে থেকে, এবং সামনে যত প্রোগ্রাম আছে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন বলে ইনশাআল্লাহ। আগামী প্রোগ্রাম আমরা অবশ্যই সামনে ঘোষণা করব। আজকে আমি ছোট একটু কথা বললাম, পরে হয়তো বা সুযোগ পেলে আমি বড় করে কথা বলবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির অনেক বড় একটা অনুষ্ঠান করলো, যেটা সুইজারল্যান্ডে ইতিপূর্বে কখনো হয় নাই। ধন্যবাদ। অনুরোধ জানাচ্ছি, আমি অনুরোধ জানাচ্ছি আজকের সভার সভাপতিত্ব করার জন্য মোফাজ্জল মল্লিক সাজিলকে, মোফাজ্জল মল্লিক সাজিলকে তার ভাইরা তো দাঁড়াইতে পারবে।
ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যারা
আমরা আজকে বিজয় দিবসের প্রোগ্রাম করেছি, বিশেষ করে মুফাজ্জল মল্লিক সাজিদ এবং ইসমাইল হোসেন কাউসার ভাই। আসনে আসার জন্য বলবো, যিনি অত্যন্ত বন্ধুপ্রিয় সমাজসেবক, যার আকর্ষণেই আজকে আপনারা সবাই এখানে আসছেন, সেই জনদরদি আমাদের সম্মানিত ভাই জনাব মুফাজ্জল মল্লিক সাজিদ ভাইকে
সাধারণ সম্পাদক সিনিয়র সহসভাপতিকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, বিএনপির পরিবারকে অনুরোধ জানাচ্ছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আনন্দ করার জন্য। এখন পরবর্তী প্রোগ্রাম আবার ইয়েকে জনাব আমাদের তালুকদার ভাইকে বলার জন্য অনুরোধ করছি।
চলমান থাকবে, শুরু হলো আজ থেকে মূল কমিটি।
প্রধান নির্বাচন কমিশনার হিসাবে এখানে দেখলাম আপনি ঘোষণা দিলেন আপনাকে, এবং আপনি ঘোষণা দিলেন যে এখানকার আজকের বিএনপির সভাপতি এবং সেক্রেটারি। আসলে কিসের ভিত্তিতে আপনি দিলেন? এটা কি নির্বাচন হয়েছে নাকি সিলেকশন হয়েছে নাকি ইলেকশন হয়েছে, কোন ভিত্তিতে আপনি এটা দিলেন?
নির্বাচনের শেষ পর্যায়ে গিয়েও আমি নির্বাচন গ্রহণ করতে পারিনি, এখানে আপনারা সবাই অবগত আছেন। এবং দীর্ঘদিন 1917 সাল থেকে আজ যদি আমরা সত্যিকারে কমিটি করতে পারতাম তাহলে 3বার থেকে 4বার কমিটি হতো, কিন্তু যেহেতু আমরা সেটার থেকে ব্যর্থ, আর এখন বর্তমানে যে অবস্থা চলে গেছে, যে অবস্থার পর থেকে আজ অবধি এখানে তেমন কোনো কমিটি নাই। কমিটি না থাকার কারণে বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম করার জন্য প্রবলেম। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটাও একজনের মাধ্যমে, সে মাধ্যমটা আজকে সবাই সম্মতিক্রমেই সবাইকে উপস্থিত থাকার জানে যে আমরা হয়তো আজকে আমরা একটা কমিটি উপহার দেবো বলবো, সেই কারণে আজকে সমস্ত লোকজন এখানে আজকে হাজির। একটা বিজয় উপলক্ষে আমরা সেটাই করতেছি। এবং আমার নির্বাচন কমিশনার আমার পাশে আছে, সে আমি ঘুরেছি দেখেছি সব জায়গায়। হ্যাঁ, থাকার পরে আমি যদি বা নির্বাচন কমিশনার ওই সময় আমি কিন্তু এখন নির্বাচন কমিশনার যেহেতু নাই, আমরা কার্যক্রম করতে পারি নাই বিধায় আমি এখন যে একটা কমিটি দরকার, আমি সেই কমিটিকে সবাই সর্বসম্মতিক্রমে বিভিন্ন মানুষের জনস্রোতের কারণে এবং এদের যে তীক্ষ্ণ জ্ঞানবুদ্ধি এবং মতামতের ভিত্তিতে আমি এই ঘোষণা দিয়েছি।
5-10 মিনিট কাফি খাওয়ার বিরতি, মিষ্টি ডেজার্ট আছে, হ্যাঁ ওটা আছে না, পর্যায়ক্রমে তো আলোচনা আছে না, বক্তব্য আছে না।
খোকন ভাই, আপনি সুইজারল্যান্ড বিএনপির প্রবীণ নেতা, প্রতিষ্ঠাতা সেক্রেটারি, আজকের দীর্ঘ পথ পেরিয়ে এখানে আসছেন।
জি। তো জি জি
আজকের বিজয় দিবস নিয়ে আসলে আপনার মূল্যায়ন কি? এ পর্যন্ত আমার প্রশ্ন শুনছেন এবং আপনাদের আসলে আগামীর যে পথ চলা, সে পথ চলাটা আসলে কিভাবে দেখছেন এটা?
জি জি, thank you. আজকে যে অনুষ্ঠানটা দেখতেছেন জুরিখে, আমার দেখা মতো, আমি তো প্রতিষ্ঠাতা সেক্রেটারি, তো আমার দেখা মতো এত বড় অনুষ্ঠান হয় নাই। আর সবাই আসছে, বিভিন্ন কেন্দ্র থেকে আসছে, সবাইকে ধন্যবাদ। আর ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আজকে তিনজন আপনারা দেখলেন যে তিনজনকে ডিক্লেয়ার দেওয়া হয়েছে নির্বাচন কমিশনার। যদিও এই নির্বাচন কমিশনার অনেক আগের কমিশনার, এদের কতটুকু গ্রহণযোগ্যতা I don't know, ওইটাতে আমি যাব না।
সম্মানিত অতিথিবৃন্দ, যেহেতু আজকে বিজয় দিবসের কিছু একটু ভাগাভাগি করবো, এই জন্য আমরা কোনো বক্তৃতার রাখি নাই, পর্ব রাখি নাই।
বাট আজকে যে ডিক্লেয়ার দিছে সাজিল সভাপতি, কাউসার সেক্রেটারি, অপু সহসভাপতি, ওদের দায়িত্ব হবে একটা পূর্ণাঙ্গ কমিটি করে সেন্ট্রালে দেওয়া।
কেউ যদি স্বইচ্ছায় ইচ্ছাকৃতভাবে কিছু বলতে চান সেহেতু এখানে কিছু বলতে পারেন।
সেন্ট্রাল ডিসিশন নিবে এদের কমিটি অ্যাপ্রুভ করবে কি না।
পর্যায়ক্রমে বক্তৃতা দেওয়ার জন্য যদি কারো কোনো কিছু বলার জন্য অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই আয়োজক কমিটিকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এই।
আর যারা অতিথিবৃন্দ আছেন, বিএনপি পরিবার আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, খাওয়ার পরে একটি কমপ্লিমেন্ট ছোট হলেও করে যাবেন এই আয়োজক কমিটিকে। সংগ্রহ করতে পারবেন আলমগীর ভাইয়ের কাছ থেকে, মামুন ভাইয়ের কাছ থেকে। আপনাদের যাদের যাদের টিকিটের কুপনের দরকার হয় আপনারা তাদের থেকে 5 টাকার বিনিময়ে টিকিট কুপন সংগ্রহ করতে পারেন। আলমগীর ভাইকে টিকিট বেচার দায়িত্ব দেন। প্রতিটা টিকিটের মূল্য 5 টাকা, 5 টাকার বেশি কেউ যদি কেউ দিয়েন না, আর 5 টাকার কমও দিয়েন না।
এখানে আমাদের সম্মানিত সাংবাদিক এবং বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন।
আজকে বিজয়ের দিন, আনন্দের দিন, আমরা সবাই যার যার অবস্থান থেকে আনন্দ করব। আমাদের আনন্দটা শেখ হাসিনা পণ করে বসেছিল এই দেশটাকে ধ্বংস না করে ছাড়বে না। বাংলার দামাল ছেলেরা কি আর ঘরে বসে থাকতে পারে? তাই তো আবার এই ফেসিবাদী সরকারকে
সমর্থ নিয়ে কিছু করছে, সমর্থ নিয়ে তা আমরা সমর্থ নিয়ে যাবো কি হবে? তোরা আমাকে সমস্যা না, আমরা বানাই দিব সমর্থ, তা আমরা নিজেরাই দিতে পারি। রাজনীতিতে না থাকলে তো হ্যাঁ হারাই যাবো গা, তখন আমার করতে পারবেন না, ঠিক না ভাই?
এই তো স্যার।
চলাচল না থাকলে হারাই যাবো গা। এই যে আমাকে খোকন ভাই অ্যাক্টিভ ছিল, কিন্তু অফ হয়ে গেছিল গা, হ্যাঁ পুরো হারাই গেছে গা। এখন আমরা গর্তে ধরে আছি ভাই, নিয়ে ভাই আপনি আয়, আর আমার সাথে কতটুকু সম্পর্ক
বিজয়ের আনন্দে কার মোবাইল আছে কার মোবাইল নাই এই কথাই ভুলে গেছে।
যে মিজান ভাই যখন রাজনীতি।
একটা মোবাইল শাক রাখা আছে, সেখানে আপনারা এই কিগুলা রাখে, প্লেটগুলা ওখানে চলে যান। আজকে বিজয়ের দিনে তাই তো আমরা সবাই প্রাণ খুলে।